আসসালামু আলাইকুম। আজ রবিবার চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। গোল্ডেন ভিসা চালু করলো ওমান, চলতি মাস থেকেই কার্যকর। নিত্যদিনই অপরাধে ধরা পড়ছেন প্রবাসীরা, কঠোর অবস্থানে ওমান পুলিশ। ওমানের তীব্র গরমে পড়ছে প্রবাসী, জনকল্যাণে ভিন্নধর্মী উদ্যোগে সোশ্যাল ক্লাব। দাফনের সতেরো দিন পর জীবিত ফিরে এলো মৃত কিশোর। এক হাজার টাকায় জাপান ভাষা প্রশিক্ষণ। সরকারিভাবে লাখ টাকা বেতনে কর্মী নেবে কুয়েত। ককপিটে যাত্রী ঢোকার চেষ্টা, বিমান জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ইঞ্জিনিয়ার্স উইং এর অনুমোদন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে গোল্ডেন ভিসার মাধ্যমে দীর্ঘমেয়াদী বসবাস ও ব্যবসার সুযোগ পাওয়া যাচ্ছে। পাঁচ বছরের ভিসার জন্য দুই লাখ পঞ্চাশ হাজার ওমানি রিয়াল, দীর্ঘমেয়াদীর জন্য পাঁচ লাখ রিয়াল বিনিয়োগ করতে হবে। প্রার্থীকে বয়স একুশ বছরের বেশি এবং আর্থিক সক্ষমতা থাকতে হবে। এতে পরিবারকে রেসিডেন্সি ভিসা দেওয়ার সুবিধাও রয়েছে। ওমানে দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ দেওয়ার জন্য গোল্ডেন ভিসা কার্যকর করা হয়েছে। এই ভিসার জন্য প্রার্থীদের নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ করতে হবে। পাঁচ বছরের ভিসার ক্ষেত্রে কমপক্ষে দু লাখ পঞ্চাশ হাজার ওমানি রিয়াল, প্রায় সাত কোটি নব্বই লাখ টাকা এবং দীর্ঘমেয়াদী ভিসার জন্য পাঁচ লাখ ওমানি রিয়াল, প্রায় পনেরো কোটি পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ বাধ্যতামূলক। বিনিয়োগের ক্ষেত্র হিসেবে প্রার্থী রিয়েল এস্টেটের সম্পত্তি কিনতে পারেন, ওমানি কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন অথবা সরকারি ডেভেলপমেন্ট বন্ডে অর্থ বিনিয়োগ করতে পারেন। এছাড়া দীর্ঘমেয়াদী ভিসার জন্য ওমানি কোম্পানি স্থাপন করে কমপক্ষে পঞ্চাশ জন ওমানি নাগরিককে চাকরি দেওয়ার শর্তও রয়েছে। আবেদনের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে, কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না এবং নিজের ও পরিবারের সদস্যদের জন্য যথেষ্ট আর্থিক সামর্থ্য প্রদর্শন করতে হবে। গোল্ডেন ভিসা সুবিধার মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি, নিজস্ব ব্যবসা পরিচালনার অধিকার, ওমানে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুযোগ এবং পরিবারের সদস্যদের স্ত্রী ও সন্তানের জন্য রেসিডেন্সি ভিসা স্পন্সর করারও সুবিধা। এ ভিসা ওমানের স্থায়ী বসবাস ও বিনিয়োগের দিক থেকে এক গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের আল উস্তা প্রদেশে পুলিশের যৌথ অভিযানে নয় আফ্রিকান অনুপ্রবেশকারী ও এক ওমানি নাগরিক গ্রেফতার হয়েছেন। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। রয়্যাল ওমান পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অভিযান অব্যাহত রাখবে এবং প্রবাসীদের অপরাধ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে।
ওমানে প্রতিদিনই বিভিন্ন অপরাধে ধরা পড়ছেন প্রবাসীরা। কখনো বৈধ অনুপ্রবেশ, কখনো মাদক, আবার কখনো অবৈধভাবে বসবাস বা কাজের অভিযোগে গ্রেফতার হচ্ছেন তারা। সর্বশেষ আল ওস্তা প্রদেশে আফ্রিকান বংশোদ্ভূত নয়জন অনুপ্রবেশকারীকে আটক করেছে পুলিশ। দেশটির আল ওস্তা প্রদেশের পুলিশ কমান্ডার এবং হাইমা স্পেশাল টাস্কফোর্স এর যৌথ অভিযানে আটক করা হয় নয়জন অনুপ্রবেশকারীকে। এ সময় তাদের বহনে সহায়তার অভিযোগে এক ওমানি নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়া চলছে। দেশের আইনশৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। একই সঙ্গে প্রবাসীদের অপরাধ কর্মকাণ্ড থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন তারা।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জে কি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের মাস্কাটে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহত্তর ঢাকা উইং প্রবাসীদের জন্য বিট the hit সচেতনতামূলক ক্যাম্পেইন আয়োজন করেছে। কর্মসূচিতে স্বাস্থ্য পরামর্শ ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। নেতারা বৈধ পথে রেমিটেন্স প্রেরণ ও ওমান সরকারের আইন মেনে চলার পরামর্শ দিয়েছেন এবং ভবিষ্যতে আরও উদ্যোগ বাড়ানোর আহ্বান জানান।
তীব্র তাপদাহে প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষায় ওমানের মাস্কাটে দিনব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের আয়োজন করেছে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহৎ ঢাকা উইং। প্রবাসী শ্রমিকদের মধ্যে স্বাস্থ্য পরামর্শের পাশাপাশি খাদ্য সামগ্রী বিতরণও করা হয়। বিট the hit শিরোনামে দিনব্যাপী এই কর্মসূচিতে প্রবাসী শ্রমিকদের তীব্র গরমে করণীয়, জরুরি সহায়তা ও স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পরামর্শ দেওয়া হয়। ঢাকা উইংয়ের আহ্বায়ক মোহাম্মদ ইকবালের নেতৃত্বে আয়োজিত এই ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন উপদেষ্টা ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ, মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ প্রবাসীদের ওমান সরকারের আইন মেনে চলা ও বৈধ পথে রেমিটেন্স প্রেরণের পরামর্শ দেন। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি ঢাকা উইংকে অভিনন্দন জানিয়ে ভবিষ্যতে এ ধরনের জনকল্যাণমূলক উদ্যোগ আরও বিস্তৃত করার জন্য আহ্বান জানান।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সিলেটের ওসমানীনগরে দাফনের সতেরো দিন পর জীবিত উদ্ধার হল কিশোর রবিউল ইসলাম নাইম। হবিগঞ্জে আত্মীয়ের বাড়ি থেকে পুলিশ তাকে উদ্ধার করে। নিখোঁজের পর পরিবার ভুলবশত অন্য লাশ শনাক্ত করে দাফন করেছিল। এমন ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সিলেটের ওসমানীনগরে এক কিশোরকে দাফনের সতেরো দিন পর জীবিত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। শনিবার তেইশ আগস্ট হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার সৈয়দপুর গ্রামে আত্মীয়ের বাড়ি থেকে কুলাউড়া থানা পুলিশ তাকে উদ্ধার করে। উদ্ধারকৃত কিশোরের নাম রবিউল ইসলাম নাইম। সে ওসমানীনগরের গদিয়ারচর গ্রামের কোনাই মিয়ার ছেলে। পুলিশ জানায়, নাইম গত চব্বিশ জুলাই নিখোঁজ হয়। তেইশ আগস্ট কুলাউড়া থেকে এক অজ্ঞাত কিশোরের লাশ উদ্ধার হলে তার পরিবার সেটিকে নাইমের লাশ হিসেবে শনাক্ত করে এবং পাঁচ আগস্ট দাফন সম্পন্ন করে। পরে নাইমের পরিবার হত্যা মামলা করলে তার কর্মস্থলে রেস্টুরেন্টের মালিক বুলবুল ফরিদকে গ্রেফতার করা হয়। তিনি বর্তমানে কারাগারে আছেন। তদন্তের এক পর্যায়ে এএসআই মুস্তাফিজুর রহমান নাইমকে জীবিত অবস্থায় উদ্ধার করেন। ধারণা করা হচ্ছে, রেস্টুরেন্ট মালিকের সঙ্গে মনোমালিন্যের জের ধরে নাইম আত্মগোপনে ছিল। পরে তাকে আদালতে পাঠিয়ে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি রেকর্ড করা হয়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চট্টগ্রামের বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্সের ভর্তি শুরু হয়েছে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সেশনের এই চার মাস মেয়াদী কোর্সে ত্রিশ জন আসন নির্ধারণ করা হয়েছে। আবেদন চলবে ছাব্বিশ আগস্ট পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, এটি জাপানে দক্ষ কর্মী হিসেবে চাকরির বড় সুযোগ তৈরি করবে।
চট্টগ্রামে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে শুরু হয়েছে জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্সে ভর্তি কার্যক্রম। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সেশনে অনুষ্ঠিত এই কোর্সটি বিশেষভাবে তৈরি করা হয়েছে জাপানে কর্মসংস্থান প্রত্যাশী যুবকদের জন্য। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কোর্সটি আয়োজন করেছে। কোর্সে ভর্তি হতে হলে ন্যূনতম এসএসসি ও সমমানের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি জাপানি ভাষায় এন ফাইভ লেভেল পাশ করতে হবে। প্রার্থীর বয়স সতেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার মাসের মেয়াদি এই কোর্সে আসন সংখ্যা নির্ধারণ করা হয়েছে মাত্র তিরিশ জনের জন্য। অংশগ্রহণকারীদের এক হাজার টাকা ফি দিয়ে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ চলছে ছাব্বিশ আগস্ট পর্যন্ত।
ভর্তি পরীক্ষা হবে সাতাইশ আগস্ট, ফল প্রকাশ আটাইশ আগস্ট এবং ক্লাস শুরু হবে পহেলা সেপ্টেম্বর থেকে। বিশেষজ্ঞরা বলছেন, জাপানে নির্ধারিত দক্ষ কর্মী হিসেবে চাকরি পেতে হলে এন ফোর লেভেলে জাপানি ভাষা শেখার আবশ্যক। তাই এই কোর্স প্রবাসী গমনে ইচ্ছুকদের জন্য ভবিষ্যতের বড় সুযোগ তৈরি করবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
Bangladesh Overseas Employment and Services Limited BOESL কুয়েতে একশো নার্স নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। তিন মাস শিক্ষানবিশ কাল সহ তিন বছরের নবায়নযোগ্য চুক্তিতে চাকরি দেওয়া হবে। এক্ষেত্রে ইংরেজিতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা নির্দিষ্ট ফি জমা দিয়ে আবেদন করতে পারবেন। সরকারিভাবে Bangladesh Overseas Employment and Services Limited BOESL কুয়েতে একশো জন নার্স নিয়োগের জন্য প্রার্থী নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। বোয়েসেলের সহকারী পরিচালক নোমান চৌধুরীর স্বাক্ষরিত এক পত্রে জানানো হয়েছে, ইংরেজি ভাষায় পারদর্শী, অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের মধ্যে বিএসসি স্নাতক পাশ পুরুষ বিশ জন, নারী ত্রিশ জন এবং ডিপ্লোমা পাশ পুরুষ দশ জন, নারী চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকের বেতন ধরা হয়েছে এক লাখ সাতাশ হাজার তিনশো ষাট টাকা। নিয়োগে তিন মাসের শিক্ষানবিশ কাল, তিন বছরের নবায়নযোগ্য চুক্তিও থাকবে। প্রার্থীকে বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া স্বাস্থ্য পরীক্ষা, ভিসা স্ট্যাম্পিং ফি ও অন্যান্য আনুষঙ্গিক খরচও প্রার্থীর দায়িত্বে থাকবে। চূড়ান্তভাবে নির্বাচিতদের অবশ্যই basic life support B L N প্রশিক্ষণের বৈধ সনদ থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন ফি বাবদ একশো টাকা জমা দিয়ে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত সনদ, মার্কশিট ও অভিজ্ঞতার সনদ আপলোড করতে হবে। ভিসা ইস্যুর পর কুয়েতে যেতে না চাইলে পে অর্ডার বাজেয়াপ্ত করা হবে। ফ্রান্সের লিওন থেকে পর্তুগালের পোর্তোগামী ইজিজেটের ফ্লাইটে এক যাত্রী ককপিটে ঢোকার চেষ্টা করলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অন্য যাত্রীরা তাকে আটক করেন এবং বিমানটি জরুরি ভিত্তিতে লিওনে ফিরিয়ে আনা হয়। ছাব্বিশ বছর বয়সী ওই পর্তুগিজ নাগরিক মানসিক সমস্যায় ভুগছিলেন বলে জানিয়েছে পুলিশ। ফ্রান্সে একটি বিমানে বড় ধরনের বিপত্তিকর সৃষ্টি হয় যখন এক যাত্রী হঠাৎ করে ককপিটে ঢোকার চেষ্টা করেন। শনিবার লিওন থেকে পর্তুগালের পোর্তো যাওয়ার পথে ইজিজেটের ফ্লাইটে ঘটনাটি ঘটে। চোখের সামনে এক যাত্রী নিজের আসন ছেড়ে উঠে ভুলভাল বকতে বকতে ককপিটের দিকে ছুটে যান। এতে বিমানের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
তবে উপস্থিত যাত্রীরাই দ্রুত তাকে আটকে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পাইলট বাধ্য হয়ে বিমানটি আবার লিওন বিমানবন্দরে ফিরিয়ে আনেন। সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, ওই যাত্রীর আচরণের কারণেই ফ্লাইট ফিরিয়ে আনা হয় এবং তাৎক্ষণিকভাবে পুলিশকে খবর দেওয়া হয়। পরে বিমানটি পুনরায় গন্তব্যে রওনা দেয়। পুলিশ জানায়, অভিযুক্তের বয়স ছাব্বিশ বছর এবং তিনি পর্তুগালের বাসিন্দা। মেডিকেল পরীক্ষায় দেখা গেছে তিনি ডেলুরিয়াম নামক মানসিক রোগে ভুগছিলেন। এ কারণে তাকে ফ্রান্সের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়লেও বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের অধীনে অনুমোদন পেল ইঞ্জিনিয়ার্স উইং। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশি ইঞ্জিনিয়াররা স্বীকৃত সংগঠনের আওতায় এলেন। এতে সভাপতি ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম বিশ সদস্যের কমিটি গঠন করেছে। এই উইং সব বাংলাদেশি ইঞ্জিনিয়ারকে একত্রিত করে জ্ঞান বিনিময় ও সমস্যা সমাধানের প্ল্যাটফর্ম তৈরি করবে।
ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন দিগন্ত খুলে দিল বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ইঞ্জিনিয়ার্স উইং। সম্প্রতি ওমান সরকারের আনুষ্ঠানিক অনুমোদন পাওয়ার মধ্য দিয়ে এটি দেশের বাইরে বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের প্রথম স্বীকৃত পেশাজীবী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করছে। অনুমোদনের পর বুধবার রাতে সোশ্যাল ক্লাব কর্তৃপক্ষের কাছে বিশ সদস্য বিশিষ্ট কমিটি জমা দেওয়া হয়। এতে সভাপতি হয়েছেন ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম মজুমদার, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আবুল কালাম সাজ্জাদ এবং সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম। এ উপলক্ষে ক্লাব হলে এক ডিনার পার্টির আয়োজনও করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, পরিচালনা করেন সাধারণ সম্পাদক এম এন আমিন। বক্তব্য রাখেন নবগঠিত কমিটির সভাপতি সাইফুল ইসলাম, ক্লাবের যুগ্ম সম্পাদক Anwar Hossain, vice chairman Azimul Haque C I P ও রেজাউল করিম সিআইপি, গলফ এক্সচেঞ্জের নির্বাহী প্রধান ইফতেখার উল হাসান চৌধুরী সহ আর অনেকেই। পরে নবনির্বাচিত কমিটির সদস্যদের ফুলের শুভেচ্ছায় সম্মানিত করা হয়। একসময় ওমানে মাত্র তিনজন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ছিলেন। বর্তমানে শত শত ইঞ্জিনিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছে। নতুন উইংয়ের মাধ্যমে ওমানের সব বাংলাদেশি ইঞ্জিনিয়ারকে এক ছাতার নিচে এনে জ্ঞান বিনিময় ও সমস্যা সমাধানের প্ল্যাটফর্ম তৈরি করা হলো।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গোল্ডেন ভিসা চালু করলো ওমান, চলতি মাস থেকেই কার্যকর। নিত্যদিনই অপরাধে ধরা পড়ছেন প্রবাসীরা, কঠোর অবস্থানে ওমান পুলিশ। ওমানে তীব্র গরমে পড়ছে প্রবাসী, জনকল্যাণে ভিন্নধর্মী উদ্যোগে সোশ্যাল ক্লাব। দাফনের সতেরো দিন পর জীবিত ফিরে এলো মৃত কিশোর।
এক হাজার টাকায় জাপান ভাষা প্রশিক্ষণ। সরকারিভাবে লাখ টাকা বেতনে কর্মী নেবে কুয়েত। ককপিটে যাত্রী ঢোকার চেষ্টা, বিমান জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ইঞ্জিনিয়ার্স উইং এর অনুমোদন। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।